অকৃতজ্ঞ মানুষের কয়েকটি লক্ষণ। তারা কখনো আপনাকে কৃতজ্ঞতা স্বীকার করবে না। আপনি তার জন্যে চিন্তা করলেন, ঘুম হারাম করলেন, সময় নষ্ট করলেন, হেঁটে গেলেন, দশজনের সাথে কথা বললেন, তার জন্য সুন্দর একটি ব্যবস্থা করলেন। সে এটা মনে করতেছে এটা তার অধিকার, সে আপনার কাছে পায়, আপনি তার জন্য তার এটা করে দিয়েছেন, আপনাকে কৃতজ্ঞতা জানানোর কোনো প্রশ্নই আসে না। আপনি যে আপনার জায়গা ছেড়ে দিয়ে ঘুম হারাম করে তার জন্য সুন্দর একটি ব্যবস্থা করলেন, যতটুক সম্ভব ততটুক করেছেন, তারা চিন্তা করবে এর ভিতরে কেমনে খুঁত ধরা যাবে, যাতে করে এই জিনিসগুলি খুঁত ধরার কারণ হলো সব জায়গায় তাদের ষোলো আনা অধিকার। এই পৃথিবীতে আল্লাহ পাক যা দিয়েছে, যা বানাইছে, সব জায়গায় তাদের, সব জায়গায় তাদের অধিকার। আপনি করলেন, এতে আপনার কোনো মূল্য নাই, মূল্যহীন।